শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা সবাই খুব ভালো আছি। কয়েকদিন ধরে বৃষ্টি এবং গতকালকে মুষলধারে যে পরিমাণে বৃষ্টি হয়েছে, চারিদিকে তো একদম জল জমে আছে, জল থই থই অবস্থা। তো সকালবেলা ছাদে আসলাম। তো আজকের ওয়েদারটা খুব সুন্দর, আকাশে একদম রোদ নেই আর মেঘলা মেঘলা ওয়েদার, সাথে খুব সুন্দর ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছিল। তো বেশ ভালো লাগছিলো ছাদে এসে। তো যাই হোক, চলো আমার সকাল তো শুরু হয়ে গেছে, আমার দিনটা শুরু হয়ে গেছে। তোমাদের সাথে করে চলো এখন থেকে এই সময় থেকে আর একটা নতুন ব্লগ তোমাদের সঙ্গে নিয়ে শুরু করছি। সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। তো দেখো আমি চলে এসেছি রান্নাঘরে, বাসি কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। তো বর গেছে বাজারে গেছে, তো এখন বৃষ্টিটা পড়ছে না, তো বললাম এই সময় বৃষ্টিটা নেই আর কি, বৃষ্টিটা যে কোনো মুহূর্তে আসতে পারে, আকাশ যেরকম থমথমে হয়ে আছে। তো আগে বাজারটা করে আনো, তারপরে মানে চা খাবো। তো সকালবেলা উঠে আগে প্রথমে আমরা চা খাই, তো চাটা খাইনি। তো এই সময় বাজারে গেছে, তো আমি ভাবলাম এইদিকে রান্নার কাজটা কিছুটা এগিয়ে রাখি। তো দেখো এই গতকাল রাতে একটু মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম বড়া বানাবো বলে। তো প্রথমে মটর ডালটাকে কী করবো, এ করলাম, মানে পেস্ট করে নিলাম একটু কাঁচা লঙ্কার সাথে। অন্য সময় হলে কিন্তু তো একটু আদা দিই, মটর ডালের বড়া আদা দিলে বেশ ভালো লাগে খেতে। তো এই সময় আদা দিলাম না, যেহেতু এখন আমার আদা খাওয়া বারণ, তো সে কারণে একটুখানি মানে চায়ও আদা দিয়ে খেতে পারি না, ইচ্ছে হয় আদা দিয়ে খাবার। তো ওদিকে দেখো মানে ডালটা পেস্ট করে নেওয়ার পর দেখলে ওদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি, ভাত হচ্ছে, কারণ বড় অফিস যাবে, ভাতটা বসিয়ে দিলাম। তারপরে দেখো এখানে চা করে নিলাম, লিকার চা আর দুধ চা। যেহেতু আমার দুধ খাবার, তো দুধ চা আমি খাবো না, বরের জন্য ওদিকে করলাম দুধ চা আর আমার জন্য বানিয়ে নিলাম লিকার চা। তারপরে এর মধ্যে বর এসে গেছিলো বাজার করে, তো তারপরে সেদিকে বাজার টাজারগুলো একটুখানি মানে গুছিয়ে গেছি নিয়ে তারপর দেখো এদিকে চলে এসেছি বড়া বানাতে। তো ডালের বড়াগুলো আমি এখানে ভেজে নিলাম। তো দেখো তারপরে এখানে আমি আবার একটু কাজকর্ম সেরে ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে। তো ছাদ থেকে এসে চারিদিকে দেখলাম জল দেখতে পাচ্ছ, পুরো এখানে জল দেখো একদম জমে গেছে। এদিকে পুকুরটা দেখো পুরো ভরে গেছে। আর আমাদের এখানেও দেখো এখানে জল জমে গেছে, যেহেতু আমার এখন স্নান হয়ে গেছে, তো আমি আর এই নোংরা জলটা এখন আর পরিষ্কার করলাম না, কালকে করবো বা এমনি হয়তো হাওয়াতেও শুকিয়ে যেতে পারে অনেকটা। তো দেখো এখানে পুকুরটার অবস্থা দেখতেই পাচ্ছ, পুরো একদম জল জমে গেছে। আর রাস্তাটাও দেখো কতটা জল উঠেছে। প্রতি বছরই কিন্তু না এইদিকে মানে একটু বৃষ্টি জোরে হলেই বা দু তিন দিন ধরে যদি বৃষ্টি হয় জল জমে যায়। আর এদের বাড়িতেও দেখো একদম জল ঢুকে গেছে, আর এদের পুরো একটা নিচ পর্যন্ত না সিঁড়ির দরজা টরজাতে পুরো জল ঢুকে যায়। এটার প্রতি বছরই অবস্থা এরকম, এত জল হয়। আর গতকালকে যা যা বৃষ্টি হয়েছে তো জল মানে জমারই কথা। শুধু আমাদের এখানে এখন তো সব জায়গাতেই মানে এরকম জল জমছে আর কি বৃষ্টিতে, কলকাতাতে তো প্রচুর জল জমছে। দেখো দেখতে পাচ্ছ কতটা জলের অবস্থা। এবার দেখো এদের এদিকে যে রাস্তাটা দেখো, এখান থেকে বাড়ি থেকে বেরিয়ে এদিকে যে রাস্তাটা, এবারে দেখছি এদিকে রাস্তাতেও জল উঠে গেছে। এই যে ওপাশ দিয়ে ওখানে রাস্তা, ওদের রাস্তা আর কি আছে এখান দিয়ে বেরোয়, সেখানে দেখো পুরো জল উঠে গেছে। শুধু আমাদের বাড়ির ভিতরটাই কিন্তু একদম জল নেই, আমাদের বাড়ির ভিতর ভালো মতনই শুকনো আছে, এক ফোঁটা জল নেই, কিন্তু চারিদিকে দেখো একদম জল থই থই করছে আর কি।
এসব জলে না ভীষণ ভয়ও করে, পোকামাকড় থাকে, সবথেকে বড় কথা সাপেরও খুব ভয় থাকে। তো যাই হোক চলো নিচ মানে ছাদ থেকে চলে এসেছি। এদিকে দেখো ছেলে তো অনলাইন ক্লাস করছে, যেহেতু বৃষ্টি হয়েছে তো ওদের মানে আমাদের এখানে তো সব জায়গাতেই পুরো জল জমে গেছে, অনেকটা করে জল জমে গেছে, ওদের স্কুলের ভিতরে জল ঢুকে গেছে, সেই কারণে দেখো ওখানে মানে ওদের এখন অনলাইন ক্লাস চলছে। তো এইদিকে আমার রান্নাবান্না সব অনেকটাই কমপ্লিট হয়ে গেছে, অনেকটাই নাই মানে পুরো কমপ্লিটই হয়ে গেছে মোটামুটি। এখন আর বেশি রান্নাবান্না কিছু করিনি, মোটামুটি যা দু তিন রকম পদ হয়ে গেছে। তো এখানে দেখো বর খেয়ে বেরিয়ে যাচ্ছে, তো দিয়ে দিচ্ছি। যে ডালের বড়াটা করেছিলাম তো সেই ডালের বড়া একটু শুধু রেখেছিলাম, আর এখানে আলু ঝিঙে আর ডালের বড়াতে একটু নিরামিষ তরকারি করেছিলাম। তো দেখো এখানে বরকে খেতে দিচ্ছি, তো বর খাবে। আর দেখো খেতে বসে বসে এখানে দেখো মোবাইলে দেখো এখানে মুভি দেখছে। তো এদিকে বর খাচ্ছে আর আমি এদিকে দেখো বরের জন্য টিফিন বানিয়ে দিচ্ছি। ভেবেছিলাম রুটি বানাবো, তো রুটি বানাবার আর সময় হয়নি, তাড়াতাড়িতে আর মানে তাড়াহুড়ো করে এমনি আমার সকালবেলা করে খুব একটা মানে এখন যেহেতু শরীরটা ভালো থাকে না সেরকম ফিট নই আর কি, আগে যেরকম উঠে চটপট করে কাজ সারতাম তো সেরকম যেহেতু নই, তো এখন আর সেভাবে চটপট করে কাজ সারতে পারি না, তো হয়নি। তো ওদিকে একটুখানি মানে মিষ্টি গোলা রুটি বানিয়ে দিলাম, আমার বর আবার এমনি গোলা রুটি খায় না, তো টিফিনে বানিয়ে দিলাম। আর এদিকে দেখো বর চলে গেলো, তারপরে আমি নিচে গিয়েছিলাম, সেখান থেকে দেখো আমাদের এখানে যে বাগানে একটুখানি ওলে ডাঁটা হয়েছিল তো নিয়ে আসলাম। ভেবেছিলাম এগুলো তুলবো না, এগুলো একদম সরু সরু তুলবো না, তো বরকে বলছিলাম বাজার থেকে আনতে, তো বাজারে পাচ্ছে না, তো ভাবলাম দেখ থাক এইগুলো তুলে আনি, তো এইগুলো এবার খেয়ে নেবো, এবার মানে শেষবারের মতোই খাবো, এরপর তার মনে হচ্ছে না আর খেতে পাবো। তো যাই হোক দেখো এদিকে দুপুর হয়ে গেছে, খেতে বসে গিয়েছি আমি আর ছেলে। ভাত আছে দেখো ওখানে, ভাতের সাথে আছে একটু কাঁচকলা ভেজেছিলাম, ডালের বড়া আছে, আর এটা আছে আলু ঝিঙের তরকারি, আর আলু ঝিঙে বড়া দিয়ে একটা ঝোল করেছিলাম, আর ছেলের জন্য ছিল ঢ্যাঁড়স ভাজা, ঢ্যাঁড়সটা আমার জন্য নেই। এবার দেখো সন্ধ্যাবেলায়, তো সন্ধ্যেবেলায় এখানে ছেলে দেখো ড্রয়িং মানে আঁকছে, ও রবিবার দিনকে না ড্রয়িং পরীক্ষা আছে, যেখানে আর কি ড্রয়িং শেখে, তো সেখানে ড্রয়িং পরীক্ষা আছে, তো তার জন্য ওখানে আঁকা প্র্যাকটিস করছে আর কি ও বসে। আর আমি বসে বসে কী করবো, আমি বসে বসে এখানে দেখো ট্যাবে ওয়েব সিরিজ দেখছি। তো এইবার দেখো এটা কিন্তু রাতের বেলা বেশ রাত হয়ে গেছে, তো রাতের খাবারের জন্য দেখো এখানে মানে পাঁপড় ভাজছি। তো রোজ রাতে না মানে রোজ রাতে না মানে মাঝে মাঝে একটু ইচ্ছা অন্যরকম কিছু ভাত খেতেও ইচ্ছে করে না বা রুটি খেতেও ইচ্ছা করে না, আর আমি রুটিটা খুব একটা পছন্দও করি না। তো ভাবলাম চলো ওয়েদারটা তো একদম মানে কি বলবো বৃষ্টি বৃষ্টি ওয়েদার হয়ে আছে, বাইরে বেশ ব্যাঙ ডাকছে, ঝিঝি পোকা ডাকছে, তো খিচুড়ি বানিয়ে ফেলি। তো আমি এখানে খিচুড়ি বানাবো, তো তার জন্য দেখো এখানে পাঁপড় ভেজে নিচ্ছি। তো এই পাঁপড়গুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, যদিও আমি কিন্তু মানে এগুলো আমি বাড়িতে আনি না, মানে প্রথমবারই বলতে পারো বাড়িতে ভাজছি, বা একবার হয়তো আগে এনেছিলাম, মানে এগুলো আমি অন্য কোথাও গিয়েই খেয়েছি, তো ভালো লাগে। সাধারণত আমি ডালের পাঁপড়ই খাই। তো বরকে বলেছিলাম যে বাজার থেকে এবারে পাঁপড় নিয়ে আসতে, তো বর এই যে পাঁপড় নিয়ে এসেছে, তো আমি এই পাঁপড়টাই ভাজলাম যে খিচুড়ি করবো তার সাথে এই পাঁপড়টাই খাবো, বেশ ভালো লাগে খেতে, কিন্তু মুখরোচক লাগে আর কি। তো যাই হোক দেখো এখানে একটুখানি ছিল কড়াইশুঁটি, কড়াইশুঁটি বার করে নিলাম। তো আর এদিকে দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছি। তো আমি এখানে ডালিয়ার খিচুড়ি করছি, ডালিয়ার খিচুড়িটা না খেতে বেশ ভালো লাগে।
আর ডালিয়া খিচুড়ি কী বলতো, খুব তাড়াতাড়ি কিন্তু হয়েও যায় চটপট। চালের খিচুড়ি অতটা মানে হতে যতটা সময় লাগে না, তার থেকে ডালিয়া খিচুড়ি কিন্তু বেশ তাড়াতাড়ি হয়ে যায়। তো আমি ডালিয়া খিচুড়ি বসিয়ে দিলাম। তো বাড়িতে বেশি কিছু সবজি ছিল না, সকালে বর বাজারে গিয়েছিলো, বললো বরবটি পাইনি, বরবটি থাকলে ভালো হতো। তো শুধু বরবটি নেই, শুধু আর টমেটো খাওয়া যেতে আমার বারণ, যেহেতু আমার অনেক সবজি খাওয়া বারণ, তো বেশি কিছু সবজি আমি আর দিতে পারিনি ওর মধ্যে। তো একটু কড়াইশুঁটি ছিল দিয়েছি, আর বর তো খিচুড়িতে আলু খাওয়া পছন্দ করে না, দিইনি। তো একদম সিম্পলভাবে দেখো খিচুড়িটা বানিয়ে নিচ্ছি। খিচুড়িটা প্রায় হয়েই এসছে দেখতে পাচ্ছ। আর নামানোর আগে একটু গরম মশলা, আর গরম মশলা না দিলেও একটু ঘি দিয়ে দেবো। ঘি দিলে বেশ ভালো লাগে। ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ওটা খাবো আর কি আমি আর ছেলে। আর বর তো আসবে রাতে, বরের জন্য ঢেকে রেখে দেবো, বর এসে পরে এটা খাবে। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই থাকলো। আজকের ব্লগটা তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে লাইক করো, শেয়ার করো, আর যদি এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে চলো দেখা হবে আবার নতুন ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Good night.